দাদা, কি বিষয় নিয়ে আজকের এই সাংবাদিক বৈঠক?
নমস্কার। আপনারা জানেন যে দিল্লিতে আমাদের দলের সাংসদ এবং নেতৃত্বদের যেভাবে কেন্দ্রীয় সরকার এবং তাদের তত্ত্বাবধান দিল্লি পুলিশকে দিয়ে হেনস্থা করা হয়েছে, তার আমরা প্রচণ্ডভাবে ঘৃণা করছি এবং এটা গোটাটাই তাদের আবেদন ছিল। কোচবিহারের প্রবল ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষ, যারা যে অসহায় পরিবারগুলো কুচবিহার জেলার, জলপাইগুড়ি জেলার এবং আলিপুরদুয়ার জেলার, তাদের দিকে তাকিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদেরা তারা গিয়েছিলেন দিল্লির মাটিতে দাবির কথা বলতে। বিজেপি ফের প্রমাণ করলো যে তারা আসলে বাংলা বিরোধী আছেন। যারাই বাংলার অধিকারের জন্য সরব হবেন, বিজেপি তাদের উপরেই আক্রমণ করবে, ঠিক যা এককালে জমিদাররা করত। আটই এপ্রিল সোমবার সকালে দিল্লিতে এই মর্মান্তিক দৃশ্য দেখলাম আমরা। আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসের দশজন নেতা নেত্রীকে দিল্লির রাস্তায় টেনে হিচড়ে হেনস্থা করা হচ্ছে, কারণ তারা জলপাইগুড়ি ও উত্তরবঙ্গের মানুষের অধিকার নিয়ে সরব হয়েছিলেন। সম্প্রতি ঘটে যাওয়া ঝড়ে বিধ্বস্ত জলপাইগুড়ি মানুষের পাশে দাঁড়ানোর স্বার্থে আদর্শ আচরণ বিধিতে কিছু ছাড়ের আবেদন করতে দিল্লি নির্বাচনে নির্বাচন কমিশনে দ্বারস্থ হয়েছিলেন আমাদের দশজন প্রতিনিধি, যাতে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের দুর্গত মানুষদের মানুষ তাদের মাথার ওপর ছাদ পান এবং তারা পাশাপাশি আরও কিছু বিষয় নির্বাচন কমিশনের কাছে তুলে ধরার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। দিন সাতেক আগে এই মর্মে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের কাছে অনুমতি অনুমতি চেয়ে একটি চিঠিও দিয়েছিলেন, যাতে ঝড়ের বাংলা ঝড়ের ফলে পাঁচ হাজার গৃহহীন মানুষকে তাদের আশ্রয় শূন্য যে স্থল, সেই আশ্রয়স্থলে ফিরিয়ে দিতে পারে পশ্চিমবঙ্গ সরকার, তাদের জন্য গৃহ নির্মাণ করে দিতে পারে। বিজেপিকে এর জন্য এক নয়া পয়সা খরচ করতে হবে না। আমরা শুধু অনুমতিটুকু চেয়েছিলাম যাতে ঝড়ে সর্বহারা মানুষগুলি মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আর পরেরটুকু জগদীশ দাকে বলবো এই ভয়াবহ পরিস্থিতি পাওয়ার জন্য।
দাঁড়ান এক এক একটু দাঁড়ান।
আপনারা সবাই জানেন যে গত একত্রিশে মার্চ বিকেলবেলা জলপাইগুড়ির ময়নাগুড়ি, আলিপুরদুয়ারের আলিপুরদুয়ার এবং কোচবিহারের মাথাভাঙা এবং কোচবিহার উত্তর বিধানসভা বিস্তীর্ণ এলাকায় প্রচণ্ড ঝড় হয় এবং ঝড়ে অনেক বাড়িঘর নিশ্চিহ্ন হয়ে যায়। আমি পরের দিন সকালবেলা সেই ঝড় বিধ্বস্ত এলাকাগুলো পরিদর্শনে যাই।
এবং সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও জলপাইগুড়িতে আসেন এবং ময়নাগুড়ি, ধূপগুড়ির বার্নিশ এলাকায় তিনি সরেজমিনে সব কিছু খতিয়ে দেখেন। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানবিক, তিনি ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্যে তিনি সেই মানুষগুলোকে আশ্বস্ত করেন। এবং যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চালু আছে, তাই তিনি সরাসরি কোনো কিছু ঘোষণা করতে পারেননি। তিনি সরকারের যিনি চিফ সেক্রেটারি তার মাধ্যমে তিনি কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আবেদন করেছেন যাতে এই গৃহহীন মানুষদের কিছুটা ছাড় দেওয়া যায়, তাদের যাতে গৃহের টাকাটা আমরা ফেরত দিতে পারি, অর্থাৎ দিতে পারি টাকাটা, যাতে তারা তার মাথার উপরে ছাদটা অন্তত নির্মাণ করতে পারে। কিন্তু বিজেপি প্রধানমন্ত্রী নিজে এলেন, মিটিং করলেন, সেই ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য একটা কথাও বললেন না, এমনকি সেই এলাকা পরিদর্শনও গেলেন না। এবং তাদের জন্য আমরা যে সাহায্যের আবেদন তাদের কাছে করেছি তা নয়, আমরা শুধু অনুমোদন চেয়েছি যে নির্বাচন কমিশন এই অনুমোদনটা দিক, আমরা আমাদের বাংলার সরকারের মাধ্যমে সেই মানুষদের ঘরগুলো আমরা তৈরি করে দেব। কিন্তু কি দুর্ভাগ্যজনক যে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনের দপ্তরে তারা অবস্থান করতে গেলে সেখানে দিল্লির পুলিশ কিভাবে অগণতান্ত্রিকভাবে লোকসভার সাংসদ এবং আমাদের প্রতিনিধিদের যেভাবে হেনস্থা করলেন, এটা ভারতবর্ষের গণতান্ত্রিক ইতিহাসে একটা লজ্জাজনক অধ্যায়। আমরা ধিক্কার জানাই এইসব ফেসিবাদী বিজেপির যে প্রশাসনিক কায়দায় বাংলার মানুষকে এভাবে অপমান করার জন্য। বাংলা তার নিজের দাবি নিয়ে বারবার দিল্লিতে সোচ্চার হয়েছে। আপনারা দেখেছেন যে তিন বছর ধরে একশো দিনের টাকা আমরা পাইনি। আমাদের ন্যায্য অধিকার, এটা কোনো দয়ার দান নয়, কোনো ভিক্ষা নয়। ভারতবর্ষের সংবিধানে এবং ভারতবর্ষের লোকসভার আইনে মনরেগা একটা আইন, যে আইনে কোনো কর্মক্ষম ব্যক্তি যার জব কার্ড আছে সে কাজ চাইলেই তাকে একশো দিন কাজ দিতে সরকার বাধ্য এবং তাকে পনেরো দিনের মধ্যে কাজ দিতে হবে এবং এক মাসের মধ্যে তার প্রাপ্য মজুরি তাকে দিয়ে দিতে হবে। কিন্তু আমরা কি দেখলাম অবাক হয়ে যে তিন বছর ধরে কাজ করার পরেও বাংলার মানুষ সেই কাজের প্রাপ্য মজুরি পায়নি। এই নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে বারবার চিঠি লিখেছেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লিতে প্রতিনিধিদের নিয়ে ধর্নায় বসেছেন, এমনকি গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য সময় নেওয়ার পরেও গ্রামোন্নয়ন মন্ত্রী আমাদের প্রতিনিধিদের সঙ্গে দেখা করেননি, পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছেন। তো এই যে বাংলার প্রতি তাদের যে বঞ্চনা, এটা আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি। তাই আমরা ধিক্কার জানাই এই বিজেপির এই যে বাংলা বিরোধী তাদের যে চক্রান্ত, এবং বাংলার মানুষের কাছে আমরা অন্তত এটা জানিয়ে দিতে চাই যে বাংলা একমাত্র রাজ্য যেটা বিজেপির এই স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করে এবং এই প্রতিবাদের ফলস্বরূপ বাংলার মানুষকে বঞ্চনা করা হয়। আপনারা দেখছেন ইতিমধ্যেই যে যেহেতু যত ভোট আগে আগে আসছে, আমরা তত দেখছি যে বিজেপির কিছু নেতা এবং কিছু মন্ত্রী তারা চক্রান্ত করছে এনআইএর মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের কিছু নাম, বিশেষ করে যেটা আমরা দেখলাম যে এনআইএর যিনি এসপি তার ঘরে জিতেন্দ্র তেওয়ারি তিনি ঘন্টা এক ঘন্টা ধরে আলাপ করলেন, যেটা নিয়ে আমাদের রাজ্য মুখপাত্র কুণাল ঘোষ তিনি সাংবাদিক সম্মেলন করেছেন। সেখানে বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের গ্রেপ্তার করার জন্য লিস্ট তৈরি হয়েছে। অর্থাৎ নির্বাচনের সামনে জনগণের কাছে কোনো উন্নয়নের বার্তা তুলে ধরতে না পেরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে এনআইএর ইন্সপেকশনের নাম করে তাদের বিরুদ্ধে অ্যারেস্ট করে ফাঁকা মাঠ করার চেষ্টা করছে। আমরা তাদের বিরুদ্ধে ধিক্কার জানাই এবং আপনারা যারা মিডিয়ার বন্ধুরা আছেন, আপনাদের মাধ্যমে আমরা বাংলার মানুষের কাছে, কুচবিহার জেলার মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে বিজেপির মিথ্যাচার এবং অগণতান্ত্রিকভাবে বাংলার মানুষকে যেভাবে বঞ্চনা করছেন তার বিরুদ্ধে কুচবিহারের মানুষ গর্জে উঠবে এবং আগামী উনিশে এপ্রিল ভোটের বাক্সে তার প্রতিফলন ঘটবে এবং কুচবিহারের মানুষ সত্যের জয় হবে এবং অসত্যের পরাজয় ঘটবে। এটা আপনাদের মাধ্যমে আমরা কুচবিহারবাসীর কাছে এই বার্তা পৌঁছে দিচ্ছি। নমস্কার।
হ্যাঁ, বলো।
তো আগামী বারো তারিখ দিনহাটায় এবং পনেরো তারিখ রাসমেলা ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা আছে, এর প্রস্তুতি কিরকম চলছে যদি একটু বলেন।
প্রস্তুতির তুঙ্গে চলছে। বারো তারিখে যেটা রাসমেলা মাঠ, যেটা দিনহাটা সংহতি ময়দানে হবে, সেটা শুধুমাত্র দিনহাটা এবং সিতাই বিধানসভা কেন্দ্রে জনসভা। আর পনেরো তারিখে রাসমেলা মাঠে যেটা হবে সেটা সারা জেলা জনসভা। ইতিমধ্যেই নেত্রী পনেরো তারিখের আগে দুটো জনসভা করে ফেলবেন। গুমানিহাটে মাথাভাঙার জনসভা করেছেন এবং দিনহাটাতে দিনহাটা সীতার জনসভা করবেন। ন্যাচারালি পনেরো তারিখে যে জায়গাগুলোতে উনি যাননি সেখান থেকে ভিড় প্রচুর হবে এবং যে জায়গাগুলো থেকে উনি সভা করে এলেন সেখান থেকে তার কথা আরও বেশি করে শোনার জন্য প্রচুর মানুষের ভিড় হবে। তাই রাসমেলা মাঠে মাঠটাকে যতটা প্রশস্ত করে মঞ্চ বাঁধা যায়, নরেন্দ্র মোদীর মঞ্চেরও পেছনে আমরা আরও মঞ্চ করেছি এবং যার জন্য হেলিপ্যাড এখানে নামানো সম্ভব হলো না। এবিএনসি কলেজে হেলিপ্যাডের কাজ তৈরি হচ্ছে, আমরা এবিএনসি কলেজের মাঠে হেলিপ্যাড নামাবো এবং প্রোগ্রাম শেষে সেই মাঠকে আবার সংস্কার করে দেওয়ার দায়িত্বও আমাদের। প্রচুর মানুষ রাসমেলা মাঠে আসবেন। নরেন্দ্র মোদী সভা করে মাঠটাকে সর্বনাশ করে দিয়ে গিয়েছেন, একটা গর্ত ফিল আপ করা হয়নি, প্রচুর নোংরা আবর্জনা ফেলে রেখে গেছেন। কাদের ভরসায় জানি না, হয়তো আমাদেরই ভরসায় যে কুচবিহার পরিচালিত পৌর বোর্ড তো আছেই, তৃণমূল তো কাজ করে, বিজেপি যদি বোর্ড থাকতো তাহলে করতো না, কারণ বিজেপি কাজ করে না ওরা জানতো। আমাদের ভরসায় রেখে গেছে, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি।
কত লোকের টার্গেট আপনাদের?
লক্ষাধিক মানুষ আসবে, সর্বকালের রেকর্ড হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাবে সবাই কুচবিহারে এত মানুষ হয়নি এরকম লোক হবে। চারটা লোকসভা নিয়ে যে লোক আনা হয়েছিল নরেন্দ্র মোদীর সভায়, তার দ্বিগুণ হবে।